কোনো টেলিভিশন বা সংবাদপত্র বন্ধ করা যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছে গণ অধিকার পরিষদ। দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে প্রয়োজনে নাম পরিবর্তনের পরামর্শ দিয়েছেন সংগঠনটির নেতারা। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের ব্যানারে আয়োজিত রেমিটেন্স যোদ্ধা প্রবাসীর প্রত্যাশা শীর্ষক আলোচনা সভায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, বাংলাদেশের দূতাবাসগুলোতে নতুন করে পেশাদারদের দায়িত্ব দিয়ে কার্যক্রম শুরু করে প্রবাসীদের দশ দফা দাবি আদায় করতে হবে। এছাড়া একুশে আগস্টকে কেন্দ্র করে আবারও কুয়ের চক্রান্ত চলছে, যা প্রতিরোধ করার আহ্বান জানান তিনি।
এই যে শুদ্ধি অভিযান চলছে সরকারি সমস্ত দপ্তরে, দলবাজ, অসৎ, দুর্নীতিবাজ কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করে শাস্তির মুখোমুখি করে দেশপ্রেমিক, সৎ, সাহসী পেশাদারদেরকে দায়িত্ব দেওয়া অনতিবিলম্বে।